হ্যালো বন্ধুরা, রাধে রাধে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। এটা হচ্ছে ব্যাঙ্গালোরে। আমার অপারেশনের পর এক সপ্তাহ আমাদেরকে ওখানে থাকতে হয়েছিল। তো একটু শরীর সুস্থ হওয়াতে 4 দিনের মাথায় আমরা একটু ওখানে ইসকন মন্দিরে ঘুরতে গেছিলাম। ওখানে আমাদের সাথে একটা ফ্যামিলিও হয়ে গেছিলো। ওরাও অনেক দিন ধরে ছিল, আমার মতনই নাকের অপারেশন হয়েছিল, তার জন্য আমরা কিন্তু একদম পুরো ফ্যামিলি হয়ে গেছিলাম। সত্যি রক্তের সম্পর্ক না থাকলেও যে মানুষ এত সুন্দর একটা সম্পর্ক হয়ে যায়, এদের সাথে না যদি আমরা মিশতাম তাহলে আমরা জানতামই না। সত্যি নিজের ঘরের মানুষ মনে করতো। আমাকে তো একদম বৌমা, মানে হচ্ছে ভাইয়ের বউ বলতো, আর হচ্ছে আমার বরকে ভাই ভাই বলে ডাকতো। দিদিগুলো এত ভালো ছিল, একটা দিদি ছিল আর একটা দিম্মা ছিল আর একটা মানে বোন ছিল। আর এটা হচ্ছে দিম্মা। এই দিম্মাও কিন্তু খুব ভালো। এদের বাড়ি ছিল হচ্ছে আসামে। যাই হোক না কেন, দেখতে দেখতে দেখো না আমরা ঘুরতে চলে গেছি, মানে উঠছি আর কি সিঁড়ি দিয়ে মন্দিরের উপরে। আর আমার কিন্তু সবসময় মাস্ক পরা ছিল। আর এটা হচ্ছে সোনার তাল গাছ। এখানে কিন্তু মানে ক্যামেরা অ্যালাউ ছিল না। আমার বর লুকিয়ে লুকিয়ে আর কি যাই যতটা পেরেছে ততটা আর কি ভিডিও করেছে। তো এবার দেখো লাইন দিয়ে লাইন দিয়ে সিঁড়ি দিয়ে উঠতে হচ্ছে। জুতো রাখার জায়গা আছে তোমাদের এখানে, পা ধুয়ে একদম সিঁড়ি দিয়ে উঠবে। খুব সুন্দর, এত সুন্দর জায়গা না দেখলে একদম মিস করব। তো যাই হোক না কেন, এই দেখো এইটা হচ্ছে দিদি ছিল আর এই পাশে একটা ভাগ্নি। খুব ভালো ওরা, মানে আমার শরীর খারাপ ছিল, ওরা কিন্তু আমাদের দেখাশোনা করেছিল, আমরাও কিন্তু ওদের দেখাশোনা করেছিলাম। যাই হোক, আমাদের কিন্তু আমন্ত্রণ আছে মানে আসামে যাওয়ার জন্য, মানে নিমন্ত্রণ, সরি নিমন্ত্রণ আছে। তো আমরা যাব, এখন দেখা যাক কবে যাব। আর এই দেখো না আমার চোখ মুখ কিন্তু অতটাও সুবিধার না, কিন্তু কি করব, সবাই মিলে একটু ঘুরতে গেলে মনটা ভালো থাকবে, এর জন্য চলে গেছিলাম। আর এইদিকে দেখো ভিডিও করছিলো বলে ওই সিকিউরিটি গার্ড বললো ক্যামেরা বন্ধ করো। আর এইদিকে উপরে যে চূড়াগুলো দেখছো ওগুলো কিন্তু সব সোনার চূড়া, সব সোনা দিয়ে বাঁধানো আর কি। আর এখানে দেখো না সব ঠাকুর ভিতরে আছে, ঠাকুরগুলোও কিন্তু সব সোনার গহনা পরানো আছে। আর এই দেখো এই চূড়াটা একদম বোঝা যাচ্ছে সে কি গ্লেজ দিচ্ছে, চকচক করছে। আর ওইটা কিন্তু সোনার তাল গাছ ছিল, সোনার তাল গাছটাও খুব সুন্দর ছিল। মানে কি বলো তো, ওখানে বেশ যদি যাও তোমরা খুবই ভালো লাগবে। আর এখানে দেখো তখন আরতি হচ্ছিলো, আমরা এত সুন্দর টাইমে গেছিলাম কি বলবো তোমাদেরকে। আরতির সাথে সাথেই নাচও হচ্ছিলো, নাচ দেখতে দেখতে খুব ভালো লাগছিলো। তোমাদের যদি ইচ্ছা হয় তোমরাও কিন্তু মানে নাচ করতে পারো। যাই হোক না কেন সবাই বেশ নাচ করছিলো কি সুন্দর এক তালে তালে। আর গানগুলো শুনলে পুরো গায়ে কাঁটা দিয়ে ওঠে, সত্যি এত পবিত্র জায়গা, মনটাও একদম পবিত্র হয়ে যায়। তো ঠাকুরের প্রসাদ নিয়ে আমি আর বর খেতে বসে পড়লাম। আর দেখো কত লোকজন, সবাই কিন্তু প্রসাদ খাচ্ছিলো। তো আজকের ব্লগটা এই অবধি, আশা করছি তোমরা সবাই ভালো থাকো। Tata, bye bye.